Hey hello everyone, welcome to my new video. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে সরস্বতী পুজোটা কেমন কাটালাম। তো দু হাজার পঁচিশ সরস্বতী পুজো, এর আগের বছর আমরা কোথাও বেরোইনি, আর তার আগের বছর কিন্তু আমি আমার তখন আমার হাজব্যান্ড আমার বয়ফ্রেন্ড ছিল, তো তখন আমরা ঘুরতে বেরিয়েছিলাম। ওটাই আমাদের বিয়ের আগের ফার্স্ট এবং লাস্ট সরস্বতী পুজো ছিল, আর এটা হচ্ছে বিয়ের পরের সেকেন্ড সরস্বতী পুজো। তো আজকে ভাবলাম ঘুরতে বেরোবো, তো বরমশাই আর আমি মিলে একটু রেডি হয়ে গিয়েছি। আর এই দেখো আমরা বেরিয়েও পড়লাম। আর তোমাদের বলেছিলাম লাস্ট ভিডিওতে যে এই যে সরস্বতী মায়ের মুখটা দেখতে পারিনি, বন্ধ করে দিয়েছিল। তো আজকে তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর মায়ের মূর্তিটা, আর মায়ের মুখটা তো দেখলে খুবই মিষ্টি। তো টোটোওয়ালা কাকুকে ধন্যবাদ, তিনি একটু দাঁড়িয়েছিলেন ওইখানে, যেহেতু আমরা ভিডিও করছিলাম। তো তারপরে দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর আমরা কোথায় যাচ্ছি একটু পরেই তোমরা জানতে পারবে। তো বাসে প্রচণ্ড ভিড়, অনেক কষ্টে কিন্তু কুড়ি মিনিট দাঁড়ানোর পরে আমরা সিট পেয়েছিলাম। যেহেতু সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো সবাই কিন্তু ঘুরতে বেরিয়েছে জোড়ায় জোড়ায়, আর আমিও তাই বরমশাইকে নিয়ে বেরিয়েই পড়লাম। যেহেতু আগের বছরটা কোথাও যায়নি, তো মনে হলো এই বছরটা একটু না বেরোলে হবেই না। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো একটু পরেই। তো তোমরা দেখতেই পেলে বাস থেকে নেমে আমরা আবার ট্রেনেও উঠে পড়লাম। তারপর এই যে ট্রেন থেকে আবার নেমেও পড়েছি দেখো। আর আমরা এখন ঘুগনি খাচ্ছি, আর আমরা কিন্তু একজনের জন্য অপেক্ষা করছি, তো একটু পরেই সে চলে আসবে, তারপর তোমাদেরকে বলবো আমরা কোথায় আছি। তো বড়মশাই বলছে খুব খিদে পেয়েছে, যেহেতু সকালে আমরা বলতে পারো কিছু না খেয়েই বেরিয়েছি, তো খুব খিদে পেয়ে গেছিলো। তাই এই যে দেখো আমাদের হলুদ পরি চলে এসছে আমাদের সাথে। আর হ্যাঁ, আমরা এখন আছি রানাঘাট স্টেশনে। তো দেখো আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে ঘুরতে। তো সরস্বতী পুজোর দিন আমরা বাড়ি আসছিলাম, তো ভাবলাম আজকে তো একটা ভালো দিন, কেনই বা মানে শুধু বাড়িই চলে যাবো কি ঘুরবো না। তো তারপরে বরমশাইকে নিয়ে একটু স্মৃতিগুলো তাজা করতে চলে এলাম এই যে আমাদের রানাঘাট অবকাশ পার্কে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়। তো আর কি দেখো ঢুকতে না ঢুকতেই হচ্ছে বনুকে ক্যামেরাটা ধরিয়ে দিলাম যে বনু একটু ভিডিও করে দে। এরপরে ভেতরে তো প্রচণ্ড পরিমাণে ভিড়, অনেক মানুষ, ভিডিও করতে পারবো কি না। তো বিয়ের আগে কিন্তু প্রচুর এসেছি এখানে, খুবই ভালো জায়গা, বসে দুদণ্ড কথা বলার জন্য খুবই ভালো।
আর দেখো আজকের দিনে কিন্তু প্রচুর ভিড় হয় এখানে, আশেপাশে যেখানেই দেখবে শুধু মানুষ আর মানুষ, কাপল আর বন্ধু বান্ধব সবাই কিন্তু এখানে আছে। তো বনুর ভিডিও করা কমপ্লিট, এখন চলো কিছু ফটোস তুলবো, আর ভিডিও তো আছেই।
এবং ভদ্রভাবে আনন্দ উপভোগ করুন এবং অপরকে আনন্দ করার সুযোগ করে দিন। আমাদের আশাবরী মুক্ত মঞ্চে ওঠার জন্য নির্দিষ্ট রাস্তা এবং নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার করুন। পার্কের পার্ক অবকাশের ভিতরে কোনো নেশা বা নেশাগ্রস্ত অবস্থায় প্রবেশ করবেন না অথবা পার্কের ভিতরে কেউ কোনো রকম প্রস্রাব করবেন না।
তো দেখতেই পাচ্ছ বনু দাঁড়িয়ে পড়েছে, আর আমার বর তো অলওয়েজ ফটোগ্রাফার, ফটো তুলতে সে খুবই ভালোবাসে। তো এখানে আমি কিছু ভিডিও করে নিচ্ছিলাম নিজের জন্য। আর এই যে দেখো কত মানুষ এখানে, তোমাদের একবার দেখিয়ে দিই। তো তোমরা কারা কারা অবকাশ পার্কে এসছো রানাঘাটে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি না যেয়ে থাকো অবশ্যই একবার ঘুরে যেও, খুবই ভালো জায়গা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এক্ষুনি সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে নাও যাতে আমার ভিডিওগুলো সবার আগে দেখতে পাও। তো বনুর ফটো তোলা হয়ে গেছে, এখন বনু বলছে যা তোরা দাঁড়া, তোদেরকে ভিডিও করে দিই, একটু ফটো তুলে দিই। তো এখানে বরমশাই আমার কিছু ফটো তুলছিল দেখো, আর আমি তো হেসেই মরে যাচ্ছি, ফটো আর কি তুলবো। তো এরপরে বনু একটু ভিডিও করবে বলছে, তো বনু এখন দেখো যাচ্ছে, আর এই যে স্লো মোশনে ভিডিও করা হচ্ছে। তো বনুর ভিডিওটা স্লো মোশন ছিল বলে দেখো ভয়েসগুলো এরকম এসেছে। আর এই যে তারপরে আমি আর বরমশাই একটা স্লো মোশন ভিডিও বানিয়ে নিলাম। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে আর আমার বরমশাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথায় ঘুরতে গেলে কেমন সাজলে অবশ্যই জানিও। আর আমরা কিন্তু ভীষণ মজা করেছি দিনটা। এখানে আসলে না সেই মানে বিয়ের আগে স্মৃতিগুলো মনে পড়ে যায় যে আমরা প্রায়ই আসতাম এখানে, আর বসে কত গল্প করেছি। তারপরে এখানে একটা ফুচকার দোকান আছে, তো বিকাশদার দোকান থেকে ফুচকাও খেয়েছি, আর চাউমিনের দোকান আছে, চাউমিন খেয়েছি, রোল খেয়েছি, সেগুলো কিন্তু ভীষণ মনে পড়ে। তো আজকে তো সত্যি আমাদের আসার প্ল্যান ছিল না, বাট সাডেনলি সকালবেলায় আমার মনে হলো যে আজকের দিনে কি শুধুই আমরা বাড়ি যাব, আমরা একটু ঘুরবো না। তো তারপরে প্ল্যান বানালাম, বোনকে বললাম তুই রেডি হ, তারপরে কিন্তু আমরা চলে এলাম। আর এই যে আমরা এখন গার্ডেন থেকে বেরিয়ে গেছি বাইরেটা, আর সামনে এই রাস্তাটা, পিচের রাস্তাটা খুবই সুন্দর করেছে। তারপর সাইডে দেখলাম কত সুন্দর বোগেনভেলিয়া গাছগুলো রয়েছে। তো চলো আমরা ভাবলাম এখানে একটু ফটো ভিডিও তুলে নিই।
তো এরপর আমরা কিছু রিল বানাচ্ছিলাম, যেটা অলরেডি তোমরা দেখে নিয়েছো। তো কেমন হয়েছে রিলগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দিনটা খুবই ভালো কাটালাম।
এবার দুজনে দুজনের দিকে তাকা, দাঁড়া দাঁড়া তাকা। হ্যাঁ, এবার ঘোরাও, এবার হাত ধরে ঘোরাও।
তো গার্ডেনে গান চলছিল, যে কারণে দেখো রিয়েল সাউন্ডগুলো দিতে পারছি না মাঝে মাঝে। তো এই যে লজ্জা তো খুবই লাগছিল, আর বরমশাই তো অলওয়েজ লজ্জাবতী। তা তারপর এই যে বুনু শাড়িটা পরেছে, এটা কিন্তু মেশো থেকে নিয়েছে। তোমাদের যদি ভালো লাগে কমেন্টে জানিও, অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। আর এটা কিন্তু একদম পিওর কটন, শাড়িটা খুবই মোলায়েম এবং কমফোর্টেবল। তো তারপর বুনুকে বলছি তুই হাঁট, আমি ভিডিও করছি, আর ও দেখো দৌড়ে চলে গেল। তো তারপরে এখানে আমি কিছু ভিডিও বানাচ্ছিলাম স্লো মোশনে। তো আর ওরা দেখো আমার ভিডিওতে এসে কেমন ব্যাগরা দিচ্ছে। তো সত্যি বলতে গার্ডেনের ভেতরের থেকে তো বাইরের এই রাস্তাটাই বেশি ভালো লাগছিল। সত্যি বলতে আমরা বাইরে এসেই দেখো অনেকগুলো ভিডিও বানিয়েছি, ভেতরে আমরা কি আর ভিডিও বানিয়েছি, বাইরে এসে আমরা তার থেকে বেশি ভিডিও বানিয়ে নিয়েছি। তো আগের রাস্তাটা দেখিনি, নাহলে এখানেই প্রথমে বানিয়ে নিতাম। আর যেহেতু আমরা অনেকটা বেলা করে গেছি, হ্যাঁ তিনটে বেজে গেছিলো আমাদের যেতে যেতে, আর রোদ্দুর তো চলে যাচ্ছে কি বলবো। এই জন্য দেখো ভিডিওগুলো খুব একটা ভালো হয়নি। তারপর বোনু আর আমি বসে পড়েছি ঘাসের ওপরে, আর এই যে দেখো রিল বানাচ্ছি। তো তোমরা তো জানোই আমি রিল বানাতে কতটা ভালোবাসি। তো তারপর বরমশাইকে বললাম এসো একটা এরকম রিল বানাই। তো সে বুঝতেই পারলো না কি আমি বলেছি। তো যাই হোক দেখো আর একটু মাথাটা যদি আগিয়ে নিত ভিডিওটা তাহলে কমপ্লিট হতো, বাট সে আমাকে বলছে এইভাবে কি করে হবে, তুমি ভুল করে ক্যামেরা ধরেছো, হ্যানা ত্যানা অনেক কিছু। তো আমি পাগলের মতো দেখো একাই ভিডিও বানাচ্ছিলাম। আর এই শাড়িটা আজকে নতুন পরেছি, এই শাড়িটা আমাকে মা দিয়েছিল পুজোর সময়, কিন্তু পরাই হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর এটা আমাদের শেষ ট্রানজেকশন ভিডিও ছিল, তো ভিডিওগুলো অবশ্যই দিয়ে দেবো। দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.